আজকে আমার মনটা অনেক খারাপ, যেহেতু মেয়েকেও মানে জ্বর হয়ে গেছে, ফোন এসেছিলো, আর জিগারের বাবাকেও তো ফোন আসলো। তো এবার জিগারের বাবা বলছে, সকাল সকাল ফোন এসেছিলো, বলছে কি তাড়াহুড়া করে রান্না করে নাও আর দেখতে যাব। আমি ভাবলাম তোমাকে যেতে হবে না, আমি চলে যাব মানে কিছু টোটোতে করে। তো বললো কি না, আমার মেয়েকে আমি দেখতে যাব না। আমি ভাবলাম বাইক নিয়ে যাবে, অত দূর জ্বর হয়েছে তো আরও বেশি শরীর অসুস্থ করবে, তাও ওই যাবে, মানে নিজের অসুস্থতার কথা না ভেবে আবার মেয়ের কাছে গেল মেয়েকে দেখতে। তো আমি রান্না করলাম। তো আমার মোবাইল বলেছিলাম যে ভিডিও এডিটিং ভয়েস দেওয়া মানে হচ্ছে না, হচ্ছে না, কিন্তু না, মানে আমার মোবাইলে ভিডিও হচ্ছিল না। তারপরে গেলাম দোকানে, ঠিক করালাম, জিগার বাবাকে ডাক্তার দেখালাম, তারপরে আসলাম। যখন থেকে ঠিক করালাম, তো জিগারের বাবাকে ডাক্তার দেখিয়েছিলাম। বাসনপত্র তো মেজ ঘষে যায়নি, তো বাসনপত্র মাজলাম। রাতের বেলা ওকে ডিম ভেজে দিলাম কি একটু ভাত খেয়ে নিবে, এইটুকু ভাত দিলাম, অর্ধেকটাই ছেড়ে দিল। তো আমার ভিডিওর মাধ্যমে যদি কোথাও খারাপ লেগে যায় তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকবার ভিডিও ভয়েস দিয়েছি, অনেকবার, কি বলবো, মানে 5-6 বার, তো ভয়েস হচ্ছে না কেন জানি, মানে যখন ভিডিও আপলোড দিতে যাচ্ছি তো ভয়েসে হচ্ছে না ভিডিওতে। তো জিগারের বাবাকে দিব এটা, কিন্তু অর্ধেকটাও খাবে না, জ্বরের মুখে ভালো লাগে না নাকি। তো এই যে চা করলাম, আর আমি সকালে এটা ভয়েস দিচ্ছি, আর সকালে আমার গলার আওয়াজ তো বেশি খারাপ হয়ে যায়, আপনারা জানেন, ঘুম ঘুম অবস্থায়। তো আমি আমার জন্য চা করলাম। ভিডিও বেশি বড় নয়, এইটুকু ভিডিও, কারণ সব ভিডিও তো ডিলিট হয়ে গেছে, আর আমি মোবাইল ঠিক করে কিচ্ছু করিও না, তো কি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।